আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার একটু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। সর্বপ্রথম আসলে কলিং ভিসা নিয়ে বর্তমান সময়ে কিন্তু আসলে নানান ধরনের জল্পনা কল্পনা চলতেছে কলিং ভিসা নিয়ে। আসলে কর্মী আসার ব্যাপারগুলো, হ্যাঁ, কর্মী কোন কোন সব কোম্পানিতে আসতেছে অথবা কতজনের ফ্লাইট হলো, এই ব্যাপারগুলো নিয়ে অনেক ধোঁয়াশা আছে। বিশেষ করে যারা কিনা এজেন্সি মালিক কর্তৃপক্ষ, যারা কিনা এজেন্সিগণ, তারাই বিশেষ করে এই জিনিসগুলো কিন্তু ফাইন্ড আউট করতেছে না। আমি আপনাদেরকে একটা বিষয় জানাই দিই, সেটা হচ্ছে যে সম্প্রতি সময় মালয়েশিয়াতে ব্যাপক পরিমাণ বন্যা হচ্ছে, বিশেষ করে প্লান্টেশন সাইট এবং নিচু নিচু সব অঞ্চলগুলোতে ব্যাপক পরিমাণ বন্যা হচ্ছে। বর্তমান সময়ে কলিং ভিসার যে কর্মী আসার ব্যাপারগুলো আপনারা জানেন যে প্লান্টেশন সেক্টরে সবচেয়ে বড় বড় বাধা এই বন্যা। দ্বিতীয়ত যে বিষয়গুলো সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সিন্ডিকেট এজেন্সিগুলো বর্তমান কিন্তু সামনের দিকে এগোচ্ছে না, অনেকটাই পিছিয়ে আছে। এযাবৎকালের যে কলিং ভিসা 2018 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত মালয়েশিয়াতে যেভাবে কাজ করতো কলিং ভিসা নিয়ে, সর্বশেষ রেকর্ড অনুযায়ী এই বছরে এই প্লান্টেশন সেক্টরে যে কর্মী আনার ব্যাপারটা, এটা সর্বনিম্ন রেকর্ড, মানে কর্মী আসতেছে না বললেই চলে। এখন আপনাদের কথা হলো যে ভাই আমরা কি আসলে যেতে পারবো কিনা, এই ব্যাপারটা ধরা ছোঁয়ার বাইরে আছে। এখন অনেকেই বলতেছেন যে ভাই আমরা কি যেতে পারবো কিনা, টাকা পয়সা দিয়ে তো আবার মায়ের খাবো না। এখন এই ব্যাপারটা আসলে শিওরলি বলা সম্ভব না যে আসলে যেতে পারবেন কিনা, কারণ এই বিষয়গুলো অনেকটাই ঊর্ধ্বতন কর্মকর্তারাও তারা কিন্তু আসলে পরিষ্কারভাবে ফাইন্ড আউট করতেছে না এবং পরিষ্কারভাবে ক্লিয়ারলিভাবে কেউ কিন্তু বলতেছে না। বাংলাদেশের বোয়েসেল বলেন, এজেন্সিগণ বলেন, অথবা মালয়েশিয়ার মিডিয়া কর্তৃপক্ষ অথবা স্বরাষ্ট্রমন্ত্রী অথবা মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশন এই ব্যাপারে কোনো রকম পরিষ্কার করতেছে না যে আসতেছে না কেন, কর্মী কেন আসে না, অথবা লেট হচ্ছে, অথবা সপ্তাহের পর তো হচ্ছে কিনা, এই ব্যাপারে টোটালি কোনো ধরনের কোনো নিউজ আসতেছে না। অনেকেই আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারতেছি যে মানে 29 তারিখ পর্যন্ত যে সত্যায়নগুলো হচ্ছে সেগুলো নাকি আসার সম্ভাবনা আছে। আসলে এই নিউজ কতটুকু সত্য সেটা আসলে বলা সম্ভব না। ঊর্ধ্বতন মহল থেকে যদি আসলে কোনো নিউজ না আসে সেই ক্ষেত্রে 100% ট্রুলি বলা সম্ভব হয় না যে এই ব্যাপারগুলো সঠিক হবে কিনা। আপনারা জানেন অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেন, অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, বিশেষ করে বাংলাদেশের যে এজেন্সি কর্তৃপক্ষ যারা কিনা মালয়েশিয়াতে কর্মী পাঠাইতো তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক অ্যাক্টিভ ছিল আগে।
ইউটিউবে বলেন, নানান ধরনের বিশেষ করে ভিডিও তারা তৈরি করতো কর্মী পাঠানোর। এখন এই মুহূর্তে তাদের কোনো ধরনের ভিডিও কিন্তু দেখা যাচ্ছে না আপাতত। আপনারা এই ব্যাপারগুলো একটু ঘাটলে পারে তাহলে কিন্তু বুঝতে পারবেন ব্যাপারগুলো, যে বড় বড় সব এজেন্সির মালিক কর্তৃপক্ষগণ এখন সেইভাবে আর ভিডিও করে না অথবা মালয়েশিয়া নিয়ে কোনো আপডেট দেয় না। এর মানে আমরা বুঝে নিতে পারি মালয়েশিয়ার ব্যাপারগুলো নিয়ে অনেকেই নিশ্চুপ। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন টাকা পয়সা এবং পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে এবং মালয়েশিয়াতে আসার ক্ষেত্রে। বিশেষ করে মালয়েশিয়াতে আসার যে বড় ধরনের একটা সমস্যা দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে আপনারা জানেন যে এই প্লান্টেশন সেক্টরে কর্মী আনার আগে কিন্তু মালয়েশিয়াতে বেতন বাড়ানোর কোনো নির্দেশনা ছিল না, কিন্তু এই প্লান্টেশন সেক্টরে যখন চালু হয়েছে ভিসা, তার পরবর্তী সময়গুলোতেই মালয়েশিয়া সরকার ঘোষণা প্রদান করে যে মালয়েশিয়াতে বেতন বাড়ানো হবে। এর পরবর্তী সময়গুলোতেই কোম্পানির মালিক কর্তৃপক্ষগণ নড়েচড়ে বসেছে, একদম হিসাব করে সব কিছু কিন্তু তারপরে কর্মী আনতেছে মালয়েশিয়াতে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। অবশ্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। পরিশেষে আমি এমনটাই বলবো যে মালয়েশিয়ার কর্মী আনার ব্যাপারে বাংলাদেশের মালিক কর্তৃপক্ষ, এজেন্সিগণ তারাও কিন্তু বেশি একটা দৌড়ঝাঁপ দিচ্ছে না। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। অবশ্য অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।